শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি সবাই, সবাই চলে এসো লাইভে। স্বপ্নার অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানাই। সবাই যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই একটু লাইভে চলে এসো বন্ধুরা। যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই একটু লাইভে চলে এসো তাড়াতাড়ি করে।
ওটা কি আছে নিচে দরজা না।
যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো বন্ধুরা। যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো, সবাই একটু লাইভে চলে এসো যারা যারা অনলাইনে যুক্ত আছো।
বাইরে
সৌরভ দাস, ও আমার সোনা বৌদি চলে এসেছো। হ্যাঁ আসলাম। সৌরভ দাস লাইভে এসেছে, অসংখ্য ধন্যবাদ। সৌরভ দাস লাইভে এসেছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য, thank you so much. Pradip Mondal short, ভালো আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে আসলে। হাই হাই, বলো কেমন আছো?
যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই একটু লাইভে চলে এসো বন্ধুরা। যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো। লাইভে এসে লাইক করে কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো, সবাই একটু লাইক করে কমেন্ট করো। সৌরভ দাস, রান্না করার সময় লাইভটা খুব ভালো লাগে। ও, আসলে ওই লাইভটা এখন আমি করি না, করবো না আর। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো বন্ধুরা। যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো, ঝটপট করে লাইভে চলে এসো। লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। যারা যারা অনলাইনে যুক্ত আছো সবাই একটু আমার লাইভে চলে এসো বন্ধুরা। Swapna.official channel লাইভে চলে এসো। দিবাকর, হাই হাই দিবাকর, বলো কেমন আছো, কি করছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি ঘুম পেয়েছে। কি ব্যাপার বলো, বলো কি ব্যাপার?
আজকে খুব ঘুম পেয়েছে, খুব ভীষণ ঘুম পেয়েছে আজকে। দিবাকর, আমি তো ভাই ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, আমিও ভালো আছি। আর গরমের জন্য আর কি একটু খারাপ আছি, এত গরম পড়েছে না, গরমের জন্যই খারাপ আছি। গরমে একদম। এত ঘুম কোথা থেকে আসে? লাইভে বসলেই আসে। আমি যখনই লাইভে বসি তখনই আমার ঘুম পায়, যখনই লাইভে বসি তখনই আমার ঘুম পায়। লাইক করো, লাইক করো, লাইক করছো না কেউ, লাইক করে দাও। পাঁচজন ওয়াচিং এ আছো, লাইক কেউ করছো না। পাঁচজন ওয়াচিং এ আছো, লাইক কেউ কেউ লাইক করছো না। আমি কালকে বলেছিলাম না যে লাইক করতে কি টাকা লাগে? নিশ্চয়ই টাকা লাগে না। প্লিজ একটা করে লাইক করে যাও বন্ধুরা সবাই। যারা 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 আমার লাইভে আছো যুক্ত, সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আর তাস এসকে খাওয়া দাওয়া করেছো বৌদি? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে লাইভে বসলাম। মুশি মাল্লিক, মুশি মাল্লিক লাইভে এসেছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাবে। যারা যারা নতুন, যারা যারা আমার লাইভে নতুন এসেছো, লাইভটা দেখছো, একটু জানাবে কে কে কোথা থেকে লাইভটা দেখছো। আর সবাই একটু লাইক করে দাও প্লিজ। চোখগুলো ঘুম পাওয়া যায় তাই না? হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে আজকে, আসলে জানি না কেন ঘুম পাচ্ছে, আর লাইভে বসলেই ঘুম পায়। তোমরা যারা যারা লাইভে আছো যুক্ত, সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, সবাই লাইক করো, কমেন্ট করো। চারজন ওয়াচিং এ আছো, কেউ লাইক করছো না কেন? লাইক করে দাও বন্ধুরা প্লিজ, একটা করে লাইক করে দাও। বাবা খুব ঘুম পাচ্ছে। দিবাকর খুব ভালো ঘুম লাগতেছে। জানি না কেন ঘুম পাচ্ছে, পরে ঠিক হয়ে যাবে।
লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো তো। কমেন্ট করলে তাহলে আর ঘুম আসবে না, ঘুমটা কেটে যাবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, নাহলে আবার ঘুম পাবে। একটু কমেন্ট করো সবাই বেশি বেশি করে, আর বলো। হ্যাঁ, কমেন্ট কর, কমেন্ট কর, দিবাকর কমেন্ট কর, বেশি বেশি করে কমেন্ট করতো, নাহলে আমার ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে আজকে, জানি না শরীরটা দুর্বল হয়ে গেছে কেন জানি। যারা যারা লাইভে, যারা যারা অনলাইনে যুক্ত আছে সবাই লাইভে চলে এসো প্লিজ, সবাই একটু লাইভে চলে এসো। আমার লাইভে সবাই এসো, নতুন নতুন বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করবে, হ্যাঁ সবাই একটু কমেন্ট করবে, যারা যারা নতুন আছো লাইভে সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে। যারা যারা নতুন আছো লাইভে সবাই একটু কমেন্ট করবে, লাইক করবে, কমেন্ট করে লাইক করবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। সবাই কমেন্ট করো, লাইক করো। তুই তো মনে হয় ভয় পেয়ে গেলি আমার ঘুম দেখে, তাই না?
আজকে খাওয়া দাওয়া করেছি চাল কুমড়ো ভাজা, ডাল, তারপর হচ্ছে কি ছিল একটা অন্যরকম একটা ফুল ভাজা ছিল, চুড়িমালা ফুল ভাজা ছিল, তারপর হচ্ছে পটল ভাজা ছিল, অনেক কিছু অনেক কিছু খেয়েছি আজকে। শাহরুখ ভাই, শাহরুখ লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। I am new in your live. হ্যাঁ, লাইভে নতুন এসেছো আজকে, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে প্লিজ। দিবাকর, আমি তিনবার ঠিক করে দিলাম। হ্যাঁ, তিনবার, তাই নাকি? শাহরুখ দুর্গাপুর থেকে, দুর্গাপুর থেকে, দুর্গাপুর, ও খুব ভালো। কেমন আছো বলো, কেমন আছো বলো? রোহিণী মা, রোহিণী কোথায়? রোহিণী, রোহিণী এতদিন পর আসলি রে তুই রোহিণী। টুকটুকি বৌদি খাওয়া খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়েছে। কেমন আছিস বল রোহিণী? স্বরূপ তুমি তো very cute, thank you so much. Rohini phone number লাইভটা করে দিন।
ও thank you so much Rohini, কেমন আছো বলো? সৌরভ ভালো আছি। ও বাড়ির সবাই ভালো আছে তোমাদের? রোহিণী বলো কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার চেনো? আলিপুরদুয়ার চেনো তুমি? রোহিণী ভালো আছি, তুমি বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে তোমার? লাইভে আসো না এখন দেখি। চিনি? ও চেনো? ও, কখনো এসেছো মনে হয়। আজ কারা কারা লাইভে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। যারা যারা নতুন লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, লাইক করে যাও, কমেন্টে জানাও, লাইক করে কমেন্ট করো। স্বরূপ তুমি ডেইলি লাইভ আসো? আমি ডেলি লাইভ আসছি, মানে কোনো ঠিক ঠিকানা নাই। রাত্রে লাইভ করি, রাত্রে করি 10টার দিকে। দিনের বেলা আসি না, আগে আসতাম এখন আসি না, সময় পাই না। তো এখন ডেলি করছি রাত্রে 10টায়, 9:30 থেকে 10টা অবধি লাইভ করি। যখন যেরকম টাইম পাই তখন সেরকম ভাবেই আসি লাইভে। কোথায় পালিয়ে গেলে দেখা যাচ্ছে না গো? এ আমি পালাই নাই রে, এখানে আছি, দেখ ভালো করে আমাকে। রোহিণী এইরকম টাইমে যদি লাইভ চালাও তাহলে আমি প্রত্যেকদিন আসবো তোমার লাইভে। আমি কেন একটা কাজে থাকি তো সকালে মর্নিং এর 6টার সময় ডিউটি আছে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রোহিণী, লাইভে এসেছো এতে আমি অনেক খুশি হয়েছি। তুমি লাইভে এসেছো, আমার অনেক খুশি হয়েছি। সৌরভ এত কিউট কি করে তুমি? তাই নাকি? ভগবান বানিয়েছে, ভগবানকে জিজ্ঞাসা করো, আমি কি করে বলবো? না রে ভাই না, তো বলছি এটা বলছি না তো ভাই, ঘুমটা হচ্ছে না। তুই কি চাস আমার সবসময় ঘুম পাক? আমার ঘুমটা কেটে গেল, হ্যাঁ, এতে আমার ভালো হলো। আমার ঘুমটা কেটে গেল, তাতে কিন্তু আমার অনেক ভালো হলো। তুই কি চাস আমি লাইভে বসে শুধু হামি কাটি, শরীরে হামি কাটি, শুধু ঘুমাই?
যাই হোক, যারা যারা লাইভে এসেছো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যারা যারা অনলাইনে যুক্ত আছো সবাই একটু লাইভে চলে এসো। নতুন বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে কমেন্ট করে দাও বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো। সৌরভ তোমার তো প্রেম করে যাবো, তাই নাকি? রোহিণী তোমার কি শরীর খারাপ? টুকটুকি চোখ মুখ খুলে একরকম। আসলে আজকে শরীরটা খুবই খারাপ ছিল, প্রচন্ড গরম পড়েছে, গরমের জন্য আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে শরীরটা আর কি, এতটা গরম পড়েছে তো তাই। প্রেম করে বলো কি করবে? ও, কিছু করতে হবে না, কিছুই করতে হবে না, কি করবে আর বলো। যারা যারা অনলাইনে যুক্ত আছো সবাই একটু লাইভে চলে এসো। যারা যারা অনলাইনে যুক্ত আছো সবাই একটু লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো, লাইক করো, কমেন্ট করো। যারা যারা অনলাইনে যুক্ত আছো নতুন বন্ধুরা সবাই একটু লাইক করে কমেন্ট করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে দাও, লাইক করে কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো, সবাই একটু লাইক করে কমেন্ট করবে। যারা যারা নতুন আছো বন্ধুরা সবাই একটু লাইক করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইকটা দেখছো। খুব গরম, হ্যাঁ ভীষণ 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 গরম পড়েছে, যার জন্য সুস্থ শরীরও অসুস্থ হয়ে গেছে। দিবাকর খাওয়া হয়ে গেছে নাকি? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তুই খাচ্ছিস নাকি এখন? I love you. ও বাবা। যারা যারা নতুন লাইভে নতুন আছো একটু লাইক করে কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক করে কমেন্ট করো। যারা যারা নতুন আছো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো কমেন্টে, কমেন্টে একটু বলো কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো। যারা যারা নতুন আছো সবাই একটু কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। যারা যারা লাইভ অনলাইনে যুক্ত আছে সবাই একটু লাইভে চলে এসো।
ওটা ফ্যান চলছে, ফ্যান চলছে। বন্ধুরা, এখন আমি লাইভটা শেষ করলাম, হ্যাঁ। আজকে আর থাকছি না, লাইভটা এখানে শেষ করলাম। তোমরা যারা যারা লাইভে এসেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এখন তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে চলে এসেছে, আর লাইভে থাকবো না। এখন লাইভটা এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর কালকে অবশ্যই লাইভে দেখা হবে, কালকে অবশ্যই লাইভে দেখা হবে 10টার দিকে বা 9:30 থেকে 10টার দিকে লাইভে দেখা হবে। তো তোমরা সবাই লাইভে চলে এসো কালকে। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। না রে ভাই, আমার আচ্ছা দিবাকর, তুমি তো লাইক করে দিয়েছিস, বল আর কতবার লাইক করবি, তাই না? ঠিক আছে, লাইক করেছিস, একটা লাইক করেছিস, এতে আমি অনেক খুশি। বাই সৌরভ, বাই বাই। ঠিক আছে, তাহলে চলি। ঠিক আছে, এসো। ওই থেকে আমি আলিপুর থেকে দেখছি তোমার লাইভটা। ও, আলিপুর থেকে দেখছো, খুব ভালো, খুব ভালো। রোহিণী, আজকে লাইভটা এখানে শেষ করছি, ঠিক আছে? ঠিক আছে, কালকে এসো লাইভে, দেখা হবে। Tata, good night সবাইকে, শুভরাত্রি।